সবার কি অবস্থা, সবাই কেমন আছো? আর আজকে আমি নিয়ে এসেছি একটা বইয়ের রিভিউ। লাইক এটা আমি এখনো পুরোপুরি পড়ে শেষ করতে পারিনি। তারপর হচ্ছে জলদি আমি পড়ে শেষ করব এবং জানাব বইটা কেমন। সো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো বই আছে আমার। সত্যি কথা বলতে আমি পুরোপুরি এখনো পড়িনি সবগুলো, বাট তারপর হচ্ছে ট্রাই করি, যখনই একটু ফ্রি হই তখনই একটু বই পড়ার ট্রাই করি। সো মূল কথায় আসি। আর আজকে যেই বইটার কথা বলবো সেটার নাম হচ্ছে হতাশ হবেন কেন। সত্যি কথা বলতে আমি 50 টাকা দিয়ে বইটা কিনেছিলাম। লাইক খুবই সুন্দর, ডেল কার্নেগির। ডেল কার্নেগি, এই যে ডেল কার্নেগির বইটা খুবই মজার। Like it's helps to you like something no, like তুমি জীবনে হতাশ হওয়া যাবে না। যে কোনো সমস্যা হোক, লাইক বন্ধু বান্ধবের সমস্যা হোক, টাকা পয়সার সমস্যা হোক, সবকিছুর আসলে একটা সমাধান আছে। আর সমাধানটা তুমি আস্তে আস্তে বুঝে যাবা যে মানে যত কষ্ট নিবা নিজের মনে, যত মানে বুঝতে থাকবা যে না, এটা আমাকে করতেই হবে, এটা আমাকে রাখতেই হবে, তাহলে আস্তে আস্তে তুমি বুঝে যাবা যে এটা কোনো ব্যাপার নয়, এটা কোনো ব্যাপার নয়। আস্তে আস্তে বুঝে যাবা যে তুমি আরো উন্নত হচ্ছ দিন দিন, যত বেশি নিজের মধ্যে কষ্ট নিবা। যেমন আমি হয়তো এখনো বাকি আছে আমার মধ্যে কষ্ট নেওয়া, আমি আরো কষ্ট নিতে চাই, আমি আরো চেষ্টা করতে চাই, আরো দুর্দান্ত পারফরমেন্স করতে চাই আমার ভবিষ্যতে। সেই প্রতীককে আমি জানাচ্ছি, তুই আরো শুরু কর, আরো শক্তিশালী হ। I proud of you, I proud of you Protik.